কিছু ব্যক্তি আমাকে কমেন্ট করেছিল, তাদের উদ্দেশ্যে আজকে একটা বলার যখন অর্থ পাইছি, আমি তাই জন্য আজকেই বলে থাকি।
কমেন্ট কে কী করবে আমি বলতে লাগছি, তবে আমি একটা গ্যারান্টি দিচ্ছি, আমি যে কাড়ার সঙ্গে যাই বা যে কাড়াকে আমি জড় করাই, ও কাড়াই পাবলিকের মন জোগাবে কেই, 100% গ্যারান্টি। আর বেশি কিছু আমি
নমস্কার সুপ্রিয় দর্শক, সকল কাড়া রসিক ও কাড়া প্রেমীদেরকে বারিক মাহাতো ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাই। তো যাই হোক, রাত্রিবেলা হতে চলেছে, তা তার মধ্যে আমরা একটা সবাইকে সুখবর দেবো বা দারুণ খবর দেবো। তো খবরটা যেটা হচ্ছে যে আজকে আমাদের ১ নম্বর কাড়া জোড়া কনফার্ম হবে, তাতে কোন কাড়া মালিক বা কত প্রাইজ আছে, দিন কবে আছে, সমস্ত বিবরণ তুলে ধরা হবে। সাথে ওই কাড়া মালিক এখানে উপস্থিত রয়েছে, ওনার কাছ থেকেও দু চার কথা জানবো। তো প্রথমে এই আসরের ব্যাপারে দু চার কথা জানবো আমাদের ব্লক কমিটির যে কেশিয়ার রয়েছে পিন্টুবাবু, ওনার কাছ থেকে দু চার কথা জানবো। দাদা নমস্কার।
নমস্কার।
একটু আপনার নাম পড়ছি।
আমার নাম পিন্টু মাহাতো, গ্রাম চাটুমাদার, টোলা মুরাংডি, থানা হুড়া, জেলা পুরুলিয়া।
তো যাই হোক, আমাদের মানে মোহুলবেড়া আসরে অনেকগুলো কাড়ার এই জোড়ার জন্য মানে আবেদন সবকে করা হয়েছিল বা সব পাবলিককে বা রসিককে জানানো হয়েছিল, তাতে আজ আমাদের ১ নম্বর কাড়ার জোড়া কনফার্ম হবে।
হ্যাঁ। হ্যাঁ। আসছে। হুম। ১ নম্বর কাড়া জোড়া কনফার্ম হচ্ছে আজ।
আচ্ছা, তো আমাদের আসরের দিনটা কবে আছে?
আমাদের হচ্ছে ওই ফাগুনের 26-এ।
আচ্ছা, তার মধ্যে কতগুলো কাড়া আছে এই আসরে?
কাড়া আমাদের 5টি আছে।
তো ৫টা কাড়ার প্রাইস জানেন?
হ্যাঁ, 5টা কাড়ার প্রাইস জানি।
প্রাইসগুলো উল্লেখ করে দিন। কটা আছে?
দুটো 51, একটা 31 আর দুটো 10।
আরেকটা?
দুটো 10।
আর 1000 1000 দুটো আছে, তিনটে, মানে একদম মানে গোটা প্রাইজ।
হ্যাঁ, তিনটা, হ্যাঁ, গোটা প্রাইস।
তাতে সব কাড়ায় আধার কার্ড পড়ে গেছে।
সব কাড়ায় আধার কার্ড পড়ে গেছে।
তাহলে
আরও যা আছে ভালছি, যতগুলি আধার কার্ড পড়ছে পড়ুক, পড়িয়ে নিয়ে ওগুলো বলেছি যে একেবারে মানে কনফার্ম দিয়ে দেবো।
আমাদের আগাম জানা ছিল যে ১ নাম্বার আগে হবে, ওপেন চ্যালেঞ্জটা আগে হবে, পরবর্তী ক্ষেত্রে অন্য অন্য কাড়াগুলো একের পর এক হতে থাকবে।
ওপেন চ্যালেঞ্জ কাড়া। হুম হুম।
তো এইখানে আধার কার্ড কি ১ নম্বরে দু চারটেও পড়েছিল না একটাও পড়েছিল?
না, পড়েছে দুটো,
দুটো পড়েছিল। তো কোন কোন কাড়া মালিক পড়েছিল?
একটা পিঁজিয়া কী লেখা আছে রে পাতর, সুজিত সিং পাতর।
সুধীর সিং পাতর। আচ্ছা, দ্বিতীয়টা
দ্বিতীয়টা কোনাপাড়া জয়দেব মাঝি।
জয়দেব মাঝি।
হুম।
আর যেটা ৩ নম্বর পড়ছে বা যার সাথে কনফার্ম হচ্ছে তার কাছ থেকে এবার বিস্তারিত ব্যাপারটা জানবো।
ও আমাদের আঁকড়ো স্বপনদা, আমরা স্বপনদাই বলি।
স্বপন দা। আচ্ছা, যাই হোক, আমরা
আর আমাদের জেলা কমিটির একজন লোক আসিয়ে আছে, অবশ্য উনিও জেলা কমিটি, তো উনাকে এখন জেলা কমিটি ধরছি নেই, এখন আমাদের সন্তোষ দাই কথাটা বলবে।
ওনার কাছ থেকে উনি আমাদের। তো যাই হোক, আমাদের জেলা কমিটির সদস্য রয়েছে, ওনার কাছ থেকে জানবো যে এনারা তো জোড়া কনফার্ম করে দিল, তাতে এবার আমাদের জেলা কমিটি কিভাবে আমাদের মেলা পরিচালনা করবে। তারপর স্বপনদার কাছ থেকে জানবো যে উনি এখানে আস্তে আস্তে জোড়া কনফার্ম হয়ে গেল রাত্রিবেলা আসেও, তো তার কাছ থেকে ওনার কাড়ার ব্যাপারে দু চার কথা বলার জন্য অনুরোধ করবো। দাদা নমস্কার।
নমস্কার।
এই যে আমাদের মোহুলবেড়া একটা মানে আমাদের হুড়া থানার মধ্যে সব থেকে বড় মেলা এটাই আমাদের, আমরা এটাই একটা বড় মেলা মনে করছি বা আমাদের বটেও, তাতে আপনারা জেলা কমিটির হাতে পুরোপুরি এটা তুলে দিয়ে আছে মেলাটা, তা আপনারা কেমনভাবে পরিচালনা করবেন?
আচ্ছা আচ্ছা, দেখুন, আমাদের যেরকমভাবে নিয়ম কানুন মেলা করা হয় সেইভাবেই আপনাদেরটা করা হবে।
ওটা কোনো অসুবিধা নেই। যেভাবে আমাদের জেলা কমিটি আমরা পরিচালনা প্রতিটা মেলায় করা আছে, সেভাবে আপনাদেরটা করা হবে।
আচ্ছা আচ্ছা, মানে নিয়ম কানুন আপনাদের যেটা আছে ওইটাই, আমরা নতুন করে কোনো বলছি নি।
ওটা না, নিয়মকানুন
আর আমাদের স্বপন দাও একটা জেলা কমিটির সদস্য, উনিও ভালো করে জানে যে কীভাবে একটা কাড়া লড়াই আমাদের চলে বা কীরকমভাবে পার করতে হয়। এবার সরাসরি স্বপনদার কাছ থেকে জানবো যে উনি এখানে এত রাত্রিবেলা এসে জোড়া কনফার্ম পাই গেল, তাতে উনি আজ কতটা আনন্দিত বা কতটা খুশি এখন। স্বপনদা নমস্কার, একটু আপনার নাম পড়ছি
নমস্কার, আমার নাম স্বপন কুমার মাহাতো, গ্রাম পোস্ট আঁকরো, থানা বড়, জেলা পুরুলিয়া। তার মধ্যখানে একটু বলে থাকি, মানে পারিবারিক অসুবিধার কারণে মানে একটু টাইমটা আমার লেট হয়ে গেল, তার জন্য যত এখানে দর্শক প্রার্থী আছে তাদের কাছে আমি ক্ষমা প্রার্থী এই কারণেই যে টাইম মতো না আসতে পারার জন্য।
কাড়াটা।
আর হ্যাঁ হ্যাঁ, মোট কথা হচ্ছে একটু টাইম মেনটেন্স করে হলে ভালো হতো, কিন্তু যেহেতু পারিবারিক অসুবিধার কারণে মানে আমার বাবা অসুস্থ আছে, তার জন্য একটু মানে সব কিছু চান টান করান দেওয়ার পরে আমি বেরোলাম, তার জন্য দূরটাও হয়েছে একটু 60 কিলোমিটার মতো।
তো যাই হোক, আপনি পৌঁছেছেন না, এটাই তো বড় কথা। আচ্ছা, হ্যাঁ 60 কিলোমিটার হয়েছে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, এখানে এসে আপনি মাঠ টাট তো দেখলেন।
দেখুন, মানে মোট কথা হচ্ছে লড়াইটা হবে কাড়ার।
হুম
আজকে যারা মহলবেড়ার আমার অনেক বন্ধুবান্ধব আছে, আর এক হচ্ছে লড়াইটা হচ্ছে একটা আত্মীয়তার ব্যাপার আছে।
হুম ফ্লাসটা জ্বালাও,
কাড়া লড়াইটা আজ আছে কাল নাও থাকতে পারে।
ফ্লাসটা জ্বালা তবে ফ্লাসটা জ্বালা
মানুষের সুসম্পর্কটাই হচ্ছে আলাদা জিনিস। আমিও হুড়া থানায় কোনো দিন হয়তো দুর্ঘটনা কবলে পড়তে পারে, এই মুখগুলাই আমাকে উদ্ধার করবে। এনারাও যদি আমার বান্দোয়ান এলাকায় বড় এলাকায় যদি কোনো অসুবিধার মধ্যে পড়ে থাকে তাহলে আমাকে উদ্ধার করতে হবে।
একদম,
এটা হচ্ছে মোর কিছু। আমি একটা জিনিস এই মানে এনাদেরকেও বলে থাকব যে কাড়া জয় পরাজয় হবে কি, এবং জয় পরাজয়টা স্বীকার করতে হবে।
কারো না কারো তো হবে,
আমার কাড়াও হয়তো পরাজয় করতে পারে, ওনাদের কাড়াও করতে পারে, যে কোনো একটা হবে, ওটা কাড়ার ব্যাপার বুঝলো।
দুটো লড়লে একটা হবে কি।
আমি একটাই কমিটির কাছে আমার কোনো মানে অনুরোধ নাই, একটা অনুরোধ থাকছে, মানে লড়াই পরে ইউটিউবে যেমন কাদা ছোঁড়াছুড়িটা না হয়।
আমাদের হুড়া থানা এখন অবধি কাউকে আজও অবধি হয়নি।
না না, আমি একটা কথা বলছি, আমি মানে ইউটিউবের মাধ্যমে বলে থাকছি এই কারণেই। দেখুন, বিভিন্ন জায়গায় আমরা এই জেলা কমিটি থেকে আজকে মানে আমি আছি মানে 2016 সাল থেকে বহুত প্রেরণা করে বহুত কিছু খাটিয়ে আজকে এই জেলা কমিটি গঠন হয়েছে। কিন্তু আজকে এই আপনাদের পর্দার মাধ্যমে বহুত মানে কাড়া রাখে যারা, তার মধ্যে তার পরিবারকে আক্রমণ, বিভিন্নভাবে মেয়ে ছেলের উপর আক্রমণ হয়, এগুলা কিন্তু একটা মানে কী বলবো, আমরা বলেও বা বিভিন্ন জায়গায় আমরা বৈঠকে বলেও থাকিছি, কিন্তু তা সত্ত্বেও দেখুন জয় পরাজয় থাকবে কি, লড়াই মানে জয় পরাজয়, খেলতে যাওয়া মানে হার জিত থাকবে কি, বুঝলো। এটা আমি কাড়া মালিক হিসাবে সব দিনে গ্রহণ করছি। আর আমার দিক থেকে আমি অশেষ অশেষ ধন্যবাদ মোহলবেড়া মানে গ্রাম্য 16 আনা কমিটি, উনি তো একা করতে পারবেন না, ওনার সহযোগিতায় যত হুড়া থানার আছে ওই গ্রামবাসীগণকে আমি অশেষ অশেষ ধন্যবাদ আমার পক্ষ থেকে।
কাশীনাথ মাহাতো না। আচ্ছা, এই যে আপনি এক নম্বরে জোড়া পাই গেলেন, তো আমাদের মাঠ টাট তো আপনি দেখলেন, মানে লেভেল মাঠ আছে, মানে গ্রাউন্ড টাইপের, চারদিকে উঁচু আছে, কোনো প্রবলেম নেই।
হ্যাঁ, মাঠ দেখা হয়ে গেছে। হ্যাঁ, মাঠে হ্যাঁ প্রবলেম।
তো আপনার কাড়া রেজাল্ট একটু পাবলিককে জানালে খুবই ভালো হয়।
দেখুন, কাড়াটা আমি নেওয়ার পর থেকে বাইরে 3বার, গ্রামে 4বার, মোট 7বার।
টোটাল 7বার।
7বারের মধ্যে গ্রামে আমার কাড়াটা গত বছর 31,000 কিন্তু পরাজয় করেছিল লড়াইটির হ্যাঁ, তারপরেক্ষণে কিন্তু আমি পরাজয় করার পরও আবার বাইরে জয়লাভ করেছিল চাঁদড়াতে।
আচ্ছা, মানে মন্টু মাহাতো। আচ্ছা
তারপর এইবারে আপনার 51,000 টাকা ছিল আমার লেবুল দেখে, যেহেতু বয়সটা আমার 3 বছরের পুরনো ছিল, আমি বলেছিলি যে 7-8 বছর পুরনোর সাথে আমি লাগাতে পারবো না, যেন কাড়াটা লড়বে, স্বপন মাহাতো লড়বে না।
আচ্ছা,
আর কিছু ব্যক্তি আমাকে কমেন্ট করেছিল, তাদের উদ্দেশ্যে আজকে একটা বলার যখন অর্থ পাইছি, আমি তাই জন্য আজকেই বলে থাকি, এই হুড়া থানা কেপিরাঙ্গাটি প্লাস আমাকে কেন্দা থানা আমার মেলাকে তখন সাফল্যমণ্ডি করেছিল, মানে 1,11,000 সময়।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কিছু কিছু দেখবেন ব্যক্তি কমেন্ট করে, আমি তাদের উদ্দেশ্যে কোনো খারাপ উদ্দেশ্যে বলবো না, ওনার রসিক আমরাও রসিক, তো আমরা হয়তো মানে কিছু কম দিনের রসিক, মানে আমার কাড়া লড়াইয়ের বয়স হয়ে গেল 18-19 বছরের মতো। তো তাদেরকে আমি শ্রদ্ধাপূর্ণভাবে বলছি, ব্যক্তিগত কোনো আক্রমণে না যাই আগে সঠিক জায়গায় সঠিক পদ্ধতিতে লড়াই করান এবং কাড়ার বিবেচনা কাড়াই করবে এবং মানুষের সাথে সুসম্পর্কটা রাখুন।
এটাই ভালো জিনিস। তো আপনার এবার ধরুন 1 মাসের উপরে টাইম পেয়েছেন, তো আপনার কাড়ার এখন মৌসুম বা প্রস্তুতি কেমন করে আসবেন এখান?
হ্যাঁ,
মানে তখন বলবেন না তো যে আমি টাইম পালিনি?
প্রস্তুতি না না না, দেখুন মোট কথা হচ্ছে আমি চিরজীবন মানে দেখুন লড়বে কাড়াটা, যতই আপনি প্রস্তুতি নেন, যদি ওরা লড়ার মন থাকে তো লড়বে, যদি ওর মন নাই থাকে তো লড়বে না।
হুম,
আমি এমন একটা রসিক, লড়াই দেখাতে আনিছি আজ পর্যন্ত আমার লাইফে, মানে মিসিরডি গ্রামে, এই গ্রামের আত্মীয়তা হয়তো আছে বিকাশদার ওখানে, কাড়াকে আমি ছাঁদেও চেষ্টা করি।
আচ্ছা,
দেখুন ওনাকে বিনা হাল বাহিয়ে আমি মানে কি বলবো বিভিন্ন রকমভাবে চেষ্টা করে দেখাও ভাই। আমি লোকের মতন বলবো না যে আমার কাড়াটা আধ ঘন্টায় লাগাবে, হলো ওটা পশুর ব্যাপার বটে, হলো তো। কিন্তু আমার কাড়াটা যেহেতু বাইরে লাগে, তার জন্য আমি এই গ্রামে মানে আধারটা দিলাম।
না, আর দেওয়ার সাথে সাথে আপনাকে কনফার্ম করে দিল।
হ্যাঁ কনফার্ম, তার জন্য আমি চিরকৃতজ্ঞ এই মোহুলবেড়া গ্রামবাসীগণের কাছে।
আচ্ছা, আর আমাদের এখানে কাড়া বাঁধার জন্য কোনো অসুবিধা নেই, পুরোটাই আমরা জঙ্গলের মধ্যে আছি, আপনাদের কোনো অসুবিধা হবে না, যে কোনো গাছে আপনারা বাঁধতে পারবেন, আমাদের মেলা কমিটি বা আমাদের গ্রামবাসী কেউ আপনাকে অবজেকশন করবে না।
হ্যাঁ,
অনেক অনেক জায়গায় কাড়া বাঁধার পর অবজেকশন হয়, কিন্তু এখানে ওই জিনিসটা আমাদের হবে না।
আমি নাম বলছি নাই, আমি সন্তোষদার কাড়ার সাথে আমি গেছি, হলো মানে সেখানেই হয়তো গ্রামবাসী আমাদের পছন্দ মতো জায়গায় কাড়াটা বাঁধতে দিল।
আমি জানি অনেক অনেক জায়গায় আমরা এই করেছি।
আমাদের একটা দুঃখ লাগলো যে আমরা তো এসেছি 70 কিলোমিটার দূর থেকে, 80 কিলোমিটার দূর থেকে, তাহলে একটা মানুষের চয়েসফুল থাকে কি কাড়াটা সঠিক পদ্ধতি যেমন মাঠটা প্রবেশ করে সেরকম যদি মানে জায়গা পাওয়া যায় তাহলে একটু ভালো হয়। কাড়া বাঁধার যে কোনো জায়গায় অবশ্য বাঁধা হবে, তখন আনার পরে যদি একটা বিশৃঙ্খলা সৃষ্টি হয়, এই যেমন আত্মীয়তাটা আছে এটা যেমন চিরজীবন থাকে, এটাই আমি সেটা বলে মনে করি।
আচ্ছা, তো যাই হোক, আমরা আর ভিডিওটা বাড়াবো না। এখানে আমাদের সুবোধদা রয়েছে, ওনার কাছ থেকেও দু চার কথা জানবো যে উনি এই ঠান্ডায় এসেছে, তো এখন ইনার এখন কেমন লাগছে যে সাথে সাথে জোড়া কনফার্ম পেয়ে গেল, আর আমাদের হুড়া থানার মেলা এনার কেমন লাগে। সুবোধদা নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
একটু আপনার নাম পড়ছি।
আমার নাম সুবোধ মাহাতো, গ্রাম সুরেড্ডি, পোস্ট আটাড়ি, থানা পুঞ্চা, জেলা পুরুলিয়া।
এই যে আপনি আমাদের হুড়া থানায় পা রাখলেন বা জোড়া করতে এসেছেন স্বপনদার সাথে, আমাদের হুড়া থানার ব্লক কমিটির লোক বা আমাদের গ্রামবাসীর লোকের ব্যবহার কেমন লাগলো আপনার?
হুম হুম। সবাই তো পরিচিত লোক, মানে হুড়া মানে আমাদের পুঞ্চার হুড়া সবাই লোকাল পরিচিত সবাই। আজ পর্যন্ত কাড়া আজ আছে না আছে এই লোকগুলার সঙ্গে মোটামুটি আমার 20-25 বছর আগের ওই একই রকম ভালো ব্যবহারেই আছে।
তো এখন কীরকম বুঝতে পারলেন?
এখন তো ভালোই বুঝছি।
এই যে আমরা স্বপনদাকে আস্তে আস্তে আমরা কনফার্ম করে দিলি আমাদের ব্লক কমিটির সিদ্ধান্ত।
এটা ব্লক কমিটিকে আমার মানে কি বলবো, ওটা যে আনন্দটা লাগছে, আমিও স্বপনকে অত ধরলে আমাকে বললো সুবোধদা ওইখানে যাবো চলো, তো আমিও ভালছি সকালে, তো বলছে বাবার এরকম অসুবিধা, আসতে আসতেই সন্ধ্যা যে একদম কনফার্ম হয়ে গেলে, এটা মানে বলে আর প্রকাশ করা যাবে না।
আরেকটা আমি বলতে চাইছি, আপনার কাছ থেকে জানতে চাই যে আপনাকে আমরা আস্তে আস্তে কনফার্ম করে দিল স্বপনদাকে, আমাদের পাবলিক বা অন্য লোকে যদি মানে কমেন্ট করে যে একটা ভালো দেখে আরও জোড় নিত বা আমার কাড়াটাকে জোড়া নিত, তো এটাকে আমরা ভুল করেছি না এই কাড়াটা লাগনি বলে আমরা চয়েস করেছি?
হুম। কমেন্ট কে কী করবে আমি বলতে লাগছি, তবে আমি একটা গ্যারান্টি দিচ্ছি, আমি যে কাড়ার সঙ্গে যাই বা যে কাড়াকে আমি জড় করাই, ও কাড়ায় পাবলিকের মন জোগাবে কেই, 100% গ্যারেন্টি। আর বেশি কিছু আমি বলবো নাই।
কারণ আমরা যেহেতু স্বপনদা
হার মার কার কী হবে ওটা আমি বলতে লাগবো, তবে যে পাবলিক তেল পড়া আসা মানে কি যে স্বপন মাহাতোই মারলে ওটা কাউ দিবে কোনো ভাগটা নয়, কাশিনাতে জিতবে কু কোনো দিবে, তাও দিবে নাই।
স্বপন দাও 50 টাকা দিবে না।
পাবলিকের যেটা দরকার এটা 100% গ্যারেন্টি মন জোগাবে। বাকি আর আমি কিছু বেশি কিছু বলছি নাই।
যাই হোক, কাড়ার ব্যাপারে বেশিটা বলাটাও ঠিক নয়।
হ্যাঁ, বলাটাও ঠিক নয়।
তো আমরা এখানে ভিডিওটা এবার শেষ করবো, আমরা অনেক বড় হয়ে গেল। তাতে আজকে আমাদের 1 নম্বর কাড়া জোড়া কনফার্ম হলো। আর আমাদের যেটা বলা ছিল 15ই ফাল্গুন, বাকিগুলো আর আমাদের বাকি কাড়াগুলো 15ই ফাল্গুন আমাদের সমস্ত কাড়ার জোড়া কনফার্ম হবে। কিন্তু আমরা একটাই বলে রাখেছি আর এখনও বলছি, আমাদের বাকি কাড়াগুলোতে 2025 বা 26-এ যে কাড়াই জিতে থাকবে, সে 2000 জিতুক বা 10,000 জিতুক, তাতে আমরা দেখব না, তাদেরকে আমরা আগে জোড়া দেবার টার্গেট নেবো। কিন্তু বাদ বাকি কাড়াগুলো আমাদের লেভেলে ওঠে। এই বলে আমরা বক্তব্য শেষ করলাম। নমস্কার, জোহার।